পাইকারি এই গুরুবোধায় হেলিকপ্টার গেল 5500 5500 30 গাদার মুড়া দেখলেন 30 এই যা করছে 30 30 30 যা করছে 30 30 30।
1900 টাকা, 1900, 1900 টাকা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, পদ্মার পানি কিন্তু আবারও বৃদ্ধি হয়েছে আর বড় মাছ ধরা পড়তেছে। আজকে বেশ কিছু বড় মাছ আসছিল, বড় বড় বোয়াল মাছ আসছিল, সেটা আমি ফেসবুক লাইভে দেখিয়েছি এবং এই ভিডিওতে আপনারা পদ্মার বড় কিছু মাছ দেখতে পাবেন। আর যারা যারা অর্ডার করেছেন, আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই অর্ডার করেছেন, আপনাদের কাল থেকে মাছ দেওয়া শুরু করবো ইনশাল্লাহ। তো ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন বর্তমানে মাছের দাম কেমন রয়েছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। ভাই, আজকে তো ফ্রেশ মাছগুলি কিনছেন, এখন একটু দেখেন মাছগুলো কয় লক্ষ টাকার মাছ এনে ভাই?
দেখি কি করবেন ভাই। এনে ভাই পড়ছে টাকা পড়ছে প্রায় 18-20 হাজার কম না।
18-20 হাজার টাকার মাছ না? এই দেন 18-20 হাজার টাকার মাছ।
বাকি বাকি নাই 5500 নগদ 5500 বাকি বাকি কাস্টমার বিধান যান 5500। এই করে দাও এই সিরাজ এই পাইকারি আর গেলাই 5500 5500 5500 5500 টাকা কমলে তোমার টাকাটা তো ভালো বুঝো।
5500, 5500,
5500 5500 5500 5500 5500 5500 5500 5500 হেলিকপ্টার এই পাইকারি পাইকারি এই গুরুবোধায় হেলিকপ্টার গেল 5500 5500 5500 5500 5003 আমি 5500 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 টাকা 6600 5600
তাই নি? ও মাই গড,
5600,
5600 5600 5600 এই বেড়া সামনে
5600, 5600, 5600,
5600 টাকা নিলাম।
5600 5600 700 5700
হালিম চাচাই 700,
5700 5700 5700 কত? 5700 রাখবি খুব কম হয়েছে নি? 5600 700 5700 5700 টাকা এক ধারে 2.75 5700 টাকা 3 পানকৃষ্ণ নামে 3 দিয়ে দিছি। আর
5000 কত গেল?
700
700।
বড় মাছের লেগে বিখ্যাত।
একেবারে কাম হয়ে গেছে আজকে।
কত?
কাতল
2600 2600 2600 2600 2600
পয়সা করে পাইকার ডাক দাও দাদু,
যাবে যাবে যাবে।
2600 2600 2600 2600। আলিম কাকাই এই গুরুমতা কাকা 2600 2600 26 2600 2600 26 26 26 26 26 যার মনে তার ওই 5 26 26 26 2700 টাকা ওই যে গুরুপত 1000 27, 28, 2800 টাকা বেটাকে, 2900 টাকা, আর 29, 3000, 3000, 3000।
উঁচা না করলে ভালো লাগে। কাতল মাছ 2600 টাকা ডাক উঠেছে।
গাদার মুড়া দেখছেন? 3000 এই যা করছে, 30, 30, 30 করছে, 30, 30, 30, 30,
হ্যাঁ ঠিক আছে।
32।
3200, 3200, 3200, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 34, 34, 34, 34,
এই সংসারের কাকা মালা পাইছে যে, হ্যাঁ একটু ভিডিও করো।
কো কে পাইছে?
34, 34, 34,
ওই যে আমার কাকা
কো এই যে আপনি পাইছেন?
34, 34, 5.5 হাত লম্বা পুরা।
এই যে মুরব্বী পাইছে,
5 হাত লম্বা, 5.5 হাত লম্বা।
5 হাত লম্বা।
3300, 3400, 3400 টাকা একবারে 2.75, 3400 টাকা।
আচ্ছা ঠিক আছে,
আমি আর পারি না কাকা। 34 দেন টাকা দেন।
আমি আর পারি না।
টাকা 300 300 600 দিন।
পাইলট রাজীব।
ঠিক আছে,
1600, 1600 টাকা, 1600, 1600 এই যে রাখছি, 1600 টাকা, 1600 কি রাখছি দেখ, 1600 টাকা। আয় 1700, আয় 1700, আয় 1700, 1700, 1700, 1700, 1700 টাকা, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা, 1700, 1700, 1700, 1 2 2.5 2.75, 1700, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা দে।
পাবদাটা তো সেরকম। 1800 টাকা খুব চড়া মূল্যে বিক্রি হলো।
কেন হইলো আবার? পুরি পাইছ?
1800 উঠছে।
আর গেল কি, আর গেল দেখি।
1900 টাকা, 1900, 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 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900, 1900 টাকা।
আরে না করে তোর বেতন সুতান আসেনি, সুতান কবে যে বাজায় এটা 350 টাকা দিবি।
কাছে দে, এটা হলো বেজার খারাপ, 3 দিন পরেছে। 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900, 1900, 1900 টাকা, 1900, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1000 পরে 3, 1900 টাকা, 1900 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2200 টাকা, এমনি 2300 টাকা, 2300, 2300, 2300 টাকা, 2300, 2400 টাকা, 2400, 2400, 2400, 2400 কইছে, 2600 কইছে, সুদাই বের বোধারবো, 2400 টাকা, 2400, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 1000 পরে দিন, 2500 টাকা, 2500, 2500 তিনটা দাও সরাও।
2200। এটা ফুলতে ভাড়া গেছে রে ভাই।
দেখা যাক আর দুইটা নিলামে কত উঠে।
5000 5000 5000 5000 5000 5500 5500 6000 500 6500 6500 6500 6500 কিছু করে 6500 যেমনি টাকা রয়েছেন বোধ আপনি 6500 6500 6000 7000 7500 7500 7500 7500 7500 7500 7500 7501 7502 7500 2.5 7500 2.75 7500 টাকা 7500
আগে খুব মাইরা দেয়, মানে ঢাকার যেটা মজা আছে এটা পাইবার দেয় না।
কামাইয়ের মাছ না ভাই, লস।
7500 7500 যদি কিনছি মাসের লিগে আর 7500 7500 টাকা এক দেড় পরে তিন 7500 টাকা 7500 7000
জালের মধ্যে মাছ ঘষাঘষি করছে তো সেজন্য কালার উঠে গেছে।
7501 7502 7500 2.5 7500 2.75 7500 7500 7500 7500 1 2 2.5 2.75 7500 টাকা 7500 টাকা 7500 টাকা 7500 টাকা 7500 1 2 2.5 2.75 7500 টাকা নে তোর পিছনে খাওয়া গা তোর মা চিনি খা।
34 34 34 34 আপনার না 34 34 34 34 খারাপ লাভ হলো কি কন্যা দিস 34 34 34 হ্যাঁ 3500 3500 3500 3500 3500 3500 100 টাকা দিলাম, রাখো।
3500 3500 3500
35 35 3500 টাকা আলেম শিকদার।
35 35। আলিম শিকদার।
100 টাকা দিলাম,
আমার
21 21 21 ব্র্যান্ডের মাল 21
21 21 2200 টাকা
ব্র্যান্ডের মাল,
22 22 22 23 23 23 23 23 23 এটা দ্বন্দ্ব অভাব নাই।
2200 2300 2300
23 23 23 কত?
দন্দলের অভাব নাই। এটা কি
23 2400 টাকা 2400 টাকা 2400 2400 2400 আপনার না তো ইয়াদ 24 24 24 24 24 ব্যক্তি 24 24 24 24 এটা দ্বন্দ্ব অভাব নাই।
চর্বিশ, মানে 2400, বুঝছেন?
2400 2400 আশীর্বাদ করে দিলাম।
হাত দিলে কি আমি তোর আশীর্বাদ করব, আমি তোর আশীর্বাদ।
2400 2400 আধা বস্তার কম না।
এক বছর চালিটা পাম এ পাইছি যে
24 2400 টাকা
24।
এ পাইছি যে এক দেড় পৌনে তিন, এক দেড় পৌনে তিন।
2400 টাকা 2400 টাকা 2500 টাকা এই বেটা করছে আমি দাদা 2500 আমি এক জায়গায় মুড়ি দাঁড়া আমি দাদা করতে নাই রাজি না।
আমি
2500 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 কত 26 25 25 25 25 25 হাজার টাকা দেয় বড় বুড়ে।
ও সাহেব মুড়ে না কাকা। সন্ধ্যা 880 শর্মা নাই না শরীফ।
এ কি আসলো রে, কি আসলো?
এই পাইকার, এই পাইকার, এই পাইকার, এই যে ভালো লাগছে গেল। কত?
চুলালা এসে
কত বাবা? কেডে কেডে রে?
ওই সব গেল গা, সব গেল গা,
আস্তে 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 আস্তে। কেডা? কত?
বাবা গেছে গেছে।
কত? এর খেয়ে যাবি ওর তুই, এর খেয়ে যাবি। কত? 1100, 1100, 1100 বড় না 350, 150, 150, 1400, 1400, 1400, 1500। এই প্যাকেট একদম উস্তাদ। 1500, 1500, 1500। কত? 1500, 1600, 1600, 1600 নেন। 1600, 1600, 1600, 1600, 1600, 1700, সতেরো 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 করবো তাই এ হালেন 1700 দিকে অবস্থা। 1700, 1700 নতুন 1700, 17 চুপ আইন আপনি। 1700, 1700, সত আপনি চুপ আইন। 1700, 1700, 1700, 1700 আপনার না। 1700, সত এর এক টুকরা খাইলে মন ভরে যাবো নদীর।
হ্যাঁ হাসাই মন ভরে যাবে, নদীর এক টুকরা খাইলে মন ভরে যাবে।
1700, 1800, 1800 তুমি তলে পড়ে গেছো। 1800, 1800, 1800, 1800, 1800, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা এক দেড় বলেছেন কারণ 1900 1900 ক না করলে গুখান 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা গুরুবদ্ধ দাসস্য।
কালীবাউস পদ্মা নদীর 1900 দাসিস্য না।